গেছে গেছে, তালি হবে। তেল, এক প্যাকেট চিনি, জোরে তালি হবে। দয়ামান বাসের ভিতরে থাকবে টায়ার, আর এই টায়ারটা তিনটা করে সুযোগ দেওয়া হবে। এইভাবে মেরে আপনার বাস থেকে বের করতে হবে। যে পারবে সেই কিন্তু আজকে টোকেন তোলার সুযোগ পাবে। ভাই, কি মনে হচ্ছে, পারবেন তো?
বলো তেলা।
চেষ্টা করতে হবে, জোরে তালে। গেছে, যাক, এখনো দুটো মার আছে, দেখা যাক। গেছে, বাঘা প্লেয়ার,
আমার গা পা কাঁপছিল, দেও পারিনি।
সে পেয়ে গেছে ছোট তেল, এক প্যাকেট আটা, এক প্যাকেট ডাল। জোরে তালি হবে।
বাবন নিয়ে আয়।
এইবারে আমাদের ভিতরে চলে আসছে নিনজা। নিনজা চলে আসেন। আমি বাসি না দিলে মারবেন না, আমি বাসি না দিলে মারবেন না। সবাই জোরে একটা তালে, জোরে। গেছে, ওরে বাবা, খেলছেন আগে পরে কোনোদিন? এই প্রথম। আপনাকে তিনটা সুযোগ দেওয়া হবে। আমি বাঁশি দিলেই আপনি মারবেন, এবং এই টায়ারটা বাঁশ থেকে বের করতে হবে। আপনি পারলে আপনার জন্য টোকেন তোলার সুযোগ থাকবে। বাচ্চারা জোরে একটা তালি হবে, জোরে। এখনো দুটো মার আছে, মিস। প্রথম মার মিস হয়ে গেল, সামান্যর জন্য মিস হয়ে গেল। আরো একটা মার আছে, তার জন্য দেখা যাচ্ছে কি করে। শক্তি পরীক্ষা, পারবে, মিস করে ফেললো। তার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। চলে আসেন, জোরে একটা তালি হবে।
কি মনে হচ্ছে, পারবেন তো? চেষ্টা করতে হবে। আরো একটা তালি হবে। আমি বাঁশি দিলে। ওরে বাবা, সামান্যর জন্য মিস হয়ে গেল। এখনো এখনো কিন্তু দুটো মার আছে, দেখা যাচ্ছে কি করে পারবে। মিস হয়ে গেল। দেখা যাক, সর্বোচ্চ চেষ্টা সে করবে, কিন্তু না, তিনটার ভিতর তিনটাই মিস করে ফেললো। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। একজন যোদ্ধাকে ডেকে নিচ্ছে, চলে আসছে। আমি যখন বাঁশি দিব তখন কি মনে হচ্ছে, পারবেন তো? পারতে কিন্তু হবেই। তিন তিনটা চান্স থাকবে আপনার। গেছে, এখনো দুটো মার আছে, দেখা যাক। গেছে, ও আর সামান্য পাওয়ার দিলেই সম্ভবত মিস করে ফেললো। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। একজন প্রবীণ প্রবীণ যোদ্ধাকে ডেকে নিতে চলে আসেন। মুরব্বী, কি মনে হচ্ছে, পারবেন তো? চেষ্টা করতে হবে। এই আজীব খেলায় আপনার আপনার চেষ্টা করে বিজয়ী হতে হবে। বাঁশি দিলে প্রস্তুত। চাচার জন্য সবাই একটা জোরে তালি, আগে না জোরে তালি। আর একটা মার আছে, দেখা যাক। সে যে এই বয়সে অংশগ্রহণ করেছে, এটা সব থেকে বড় হিসাব। মিস, আপনার জন্য আছে। চাচা, কেমন লাগলো? ঠিক আছে। আরো একজন মুরব্বীকে ডেকে নিচ্ছি, চলে আসেন। কি মনে হচ্ছে, পারবেন তো?
পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করবো।
ইনশাল্লাহ চেষ্টা করতে হবে। তিনটা মার বাসি না দিলে মারবেন না। তার জন্য সবাই একটা তালি হবে, জোরে জোরে। প্রস্তুত? এখনো দুটো মার আছে, দেখা যাক। আরো একটা মার আছে, দেখা যাক।
তার জন্য জোরে একটা তালি বাজানো, জোরে তালি। দেখে শুনে বুঝে মারবেন। প্রস্তুত আপনি? গেছে, ও পারবে পারবে, এখনো দুটো মার আছে, আর একটু পাওয়ার। গেছে, সামান্যর জন্য মিস হয়ে গেল। প্রস্তুত? গেছে, মিস হয়ে গেল। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। জোরে তালি হবে সবাই, সবাই সবাই তালি দিবা সবাই। আগে না। প্রস্তুত আপনি? কি মনে হচ্ছে, পারবেন তো? ইনশাআল্লাহ, চেষ্টা করতে হবে। গেছে, ও সামান্যর জন্য মিস। তিনটার ভিতরে একটা মিস করে ফেললো, এখনো দুটো মার আছে। গেছে, ও পারবে পারবে পারবে, মিস। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। চলে আসে বাঘা প্লেয়ার, দেখা যাক আপনার জন্য আছে তিনটা চান্স, আজব চ্যালেঞ্জ, দেখা যাক সে কি করে। প্রস্তুত? গেছে, মিস হয়ে গেছে, এখনো দুটো মার আছে, দেখা যাক পারবে কিন্তু না, আরো একটা মার আছে, দেখা যাক। গেছে, মিস। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। শক্তিশালী প্লেয়ারকে ডেকে নিচ্ছি, চলে আসেন। জোরে তালে। কি মনে হচ্ছে, পারবেন তো? চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ, বাসি দিলে পারবে। গেছে, গেছে, মিস করে ফেললো। করে সে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে এবারা। গেছে, প্লেয়ার তাকে ডেকে নিচ্ছি, চলে আসুন। চলে আসছে, চলে আসছে। সারা শরীরে তার পাওয়ার, পাওয়ার ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। তিনটা মারের ভিতরে একটা পার করতে পারলেই হবে। একটা জোরে একটা তালি হবে, জোরে তালি হবে না।
জোরে। সুন্দর, অনেক পাওয়ার আছে দেখা যাচ্ছে। পারবে, পারবে। আরো একটা মার আছে, দেখা যাক। গেছে, সামান্যর জন্য মিস করে ফেললো। অনেক সুন্দর মেরেছিল, তার জন্য আছে কালাম ভাই, কি মনে হচ্ছে ভাই, পারবেন তো?
আল্লাহ ভরসা।
ঠিক আছে, আমার কালাম ভাই জন্য জোরে তালি হয়ে যাবে। সবাই জোরে একটা তালি হবে। গেছে, আপনার জন্য আছে। সবাই একটু তালি দেবেন, জোরে একটা তালি হবে, জোরে।
পারবো।
বাসি লাগবে, প্রস্তুত।
হ্যাঁ, নেবে নেবে।
সুন্দর, মিস করে ফেললো। এখনো দুই দুটো চান্স আছে, দেখা যাক।
আগে ও
আর একটা চান্স আছে,
এবার মনে হয় পারবে নি রে। ও
সে কিন্তু তিনটার ভিতরে তিনটাই মিস করলো।
আরে দেখ পানি দাঁড়াও দে।
ব্যস্ততার দরকার নাই, কৌশল অনুযায়ী মারলে।
নিজ দাঁড়া তুলতে
দুর্ধর্ষ প্রতিভাবান সেই ব্যক্তি চলে এসেছে। কি মনে হচ্ছে ভাই, পারবেন তো? আমি বাসি দিলে গেছে, গেছে। পরের প্রতিযোগী কই? সিরিয়াল কই? সিরিয়াল
এ আলু
Martial art player, martial art প্লেয়ারের জন্য জোরে একটা তালি হবে, জোরে।
আমি নাম দিয়েছি এটা। এই রাস এই রাস ব্যাগে গাছ
পারবে,
নাম দিয়ে হয়ে গেছে ভাই, তুমি তো তোমার তোমার হয়ে গেছে না। আর ছোটকে হ্যাঁ ভাইটাকে নেবে নাকি?
অতুল ভাই এক পাত হবে।
পারবে, পারবে, পারবে মনে হচ্ছে।
বাজে বক্কার বক্কার ভাই
কি এর নাম না বক্কার কাকা, বক্কার।
গেছে, মিস করে ফেললো।
আর
আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার।
বারবার পুরস্কার জিতা সেই বাবু আজকের এই চ্যালেঞ্জে নাম পেয়েছে। দেখা যাচ্ছে কি করে। কি মনে হচ্ছে, পারবেন তো? চেষ্টা করতে হবে।
যে নাম দেওয়া তাই
বাবুর জন্য জোরে একটা তালি হয়ে যাবে, জোরে। প্রস্তুত আপনি?
এরপরে
গেছে। পারবে, পারবে বাবু, পারবে। কি মনে হচ্ছে, পারবা তো? চেষ্টা করতে হবে। দণ্ডায়মান বাসের ভিতর থেকে টায়ার পার করার চ্যালেঞ্জে সে পেরেছে, তার জন্য আছে টোকেন তোলার সুযোগ।
কি কাম কি ওই যে
হাফ লিটার তেল, এক প্যাকেট চিনি, জোরে তালি হবে। গুরু
পারবি না। ওই দেখো পতাকা।
সর্বোচ্চ শক্তি করে ফেললো। বাসি দিলে প্রস্তুত। ও সুন্দর মার, এরকম টেকনিকের মার হবে, টেকনিকের মার হবে, পারবে শুকুর, পারবে। গেছে। ও লাস্ট মারে দেখা যাচ্ছে কি করে। গেছে।
মিস, এখনো দুটো মার আছে, দেখা যাক। ও সুন্দর মার, আর একটু পাওয়ার দিয়ে মারতে হবে। মিস। আমাদের সামন্ত সেনা গ্রামের র্যাম্বো, র্যাম্বো দেখা যাক এবার কি করে। আগে বাসি তুলে গেছে। এখনো দুটো মার। Village fun game বিনোদনের চ্যানেল, আমরা ঘুরে ফিরে আপনাদের বিনোদন দেওয়ার জন্য চলে আসি। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গেম নিয়ে।